Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। সিলেবাস যা প্রোভাইড করা হয়েছিল তোমাদের, সেখান থেকে কিন্তু অধিকাংশ বিষয় আমার আলোচনা করা শেষ হয়ে গিয়েছে। যারা কম বেশি রেগুলার কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি চ্যানেলকে ফলো করছো বা আমাদের সাথে জুড়ে আছো, তাদের সকলকে আরও একবার thank you. কারণ প্রথম মানে তোমরা আমাদের এই চ্যানেলকে এতটা সাপোর্ট করছো বা জুড়ে আছো বা তোমাদের কোথাও না কোথাও একটা ট্রাস্ট তৈরি হয়েছে আমাদের চ্যানেলের ওপরে, তো তার জন্য সকলকে thank you. এবং তোমাদের সিলেবাস থেকে আমি অলমোস্ট আলোচনা অনেক কিছু আলোচনা করেছি। তো ইউনিট ওয়ানটা যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তো ইউনিট ওয়ান থেকে কিছু কোয়েশ্চেন্স আমি নিয়ে আসবো, সেম অ্যাজ টু থ্রি এভাবে করে কিন্তু এবার এখান থেকে ইউনিট ওয়াইজ আমি কিছু কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। দেখো আজকে কি আছে, relation between psychology and education, unit one. এখান থেকে টু মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ব্যাকগ্রাউন্ড নয়েজ একটুখানি তোমরা ইগনোর করবে, ঠিক আছে? দেখো সবার প্রথমে কি আছে, শিক্ষা কি সংক্ষেপে সংজ্ঞা দাও, ঠিক আছে? শিক্ষা কি সংক্ষেপে সংজ্ঞা দাও। তারপর কি আছে, মনোবিজ্ঞান কি সংজ্ঞা লেখো, ভালো করে এই দুটো দেখবে। তারপরে তিন নম্বর প্রশ্নটা তো খুব ইম্পর্টেন্ট, শিক্ষা মনোবিজ্ঞানের সম্পর্ক, এটা কিন্তু তোমরা বড় প্রশ্ন হিসেবেও পড়বে এবং এর সাথে সাথে ছোট প্রশ্ন হিসেবেও কিন্তু পড়বে। চার নম্বরে আছে মনোবিজ্ঞান শিক্ষকের জন্য কেন গুরুত্বপূর্ণ, মনোবিজ্ঞান শিক্ষকের জন্য কেন গুরুত্বপূর্ণ। তারপরে কি আছে, শিক্ষণ কি এর সংজ্ঞা দাও। এর সাথে সাথে কি চলে আসছে, শিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সাত নম্বরে শিক্ষণ ও অভ্যাসের মধ্যে পার্থক্য কি, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি আলোচনা করেছি তোমাদের সাথে, যারা কিন্তু দেখোনি কাইন্ডলি একটু দেখে নিও, চ্যানেলে দেওয়া আছে সব। এরপরে দেখো মোটিভেশন, ঠিক আছে, মোটিভেশন, মেমোরাইজেশন, এগুলো কিন্তু সব আমি আলোচনা করেছি। মেমোরাইজেশন বলতে কি বোঝো সংক্ষেপে লেখো। তারপরে স্মরণের দুটো ধাপ বা প্রক্রিয়া রয়েছে, এইগুলো কিন্তু খুব ভালো করে তোমাদেরকে দেখে যেতে হবে। আচ্ছা আরও কিছু প্রশ্ন আছে, দেখো ফরগেটিং কি সংজ্ঞা দাও, বিস্মরণের দুটো কারণ লেখো। যখন তুমি ফরগেটিং পড়তেছো ফরগেটিং এ রিলেট করে সব পড়ে নাও, ঠিক আছে? দেখো প্রতিদিনের জীবনে এই যে মেমোরাইজেশনের গুরুত্ব কি রয়েছে এটা ভালো করে পড়তে হবে। তারপরে পার্সোনালিটি সংক্ষেপে সংজ্ঞা লেখো, পার্সোনালিটি বা ব্যক্তিত্ব কি। তারপরে কি আছে, ব্যক্তিত্বের দুটি বৈশিষ্ট্য বা গুণাবলী লেখো। তারপরে দেখো তো কি আছে, চোদ্দ নম্বরে জন্মগত অর্জিত বৈশিষ্ট্য কিভাবে ব্যক্তিত্ব গঠনে ভূমিকা রাখে। সতেরো নম্বর শিক্ষকের ব্যক্তিত্ব ছাত্রদের উপর কিভাবে প্রভাব ফেলে, এইটা তো ভালো করে পড়তে হবে, শিক্ষকের ব্যক্তিত্ব ছাত্রদের উপরে কিভাবে প্রভাব ফেলে, ঠিক আছে। তারপরে কি আছে, মনোবিজ্ঞানের শিক্ষণ সংক্রান্ত কোন তত্ত্বটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবং লাস্ট ওয়ান কি আছে, উনিশখানেই আছে, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়নে মনোবিজ্ঞানের অবদান কিভাবে প্রকাশ পায়, শিক্ষার যে কোয়ালিটি রয়েছে সেইটা উন্নয়নে মনোবিজ্ঞানের কি ভূমিকা রয়েছে।
ঠিক আছে? চলো, এই ছিল তোমাদের ইউনিট ওয়ান থেকে আজকে টু মার্কসের কিছু কোয়েশ্চেন্স। তোমরা এখানে কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নেবে। এছাড়া কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে, তোমরা জাস্ট একবার কল করে নিও। এছাড়া ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া আছে। ভিডিওটির সাথে লাস্ট অবধি জুড়ে থাকার জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে।